দিল্লীর IAS কোচিং সেন্টারে যে ঘটনা ঘটেছে সেটি কি সত্যি দুর্ঘটনা? অনেকেই এই ঘটনাকে পরিকল্পিত হত্যা বলে মনে করছেন। এই হত্যার জন্য দায়ী সেই সকল সরকারি আধিকারিক যাদের দায়িত্ব জ্ঞানহীনতায় তিনজন IAS পরীক্ষার্থীর জীবন অকালে চলে গেল। দায়ী সেই সকল নেতারা যারা এই সকল কোচিং সেন্টারের পারমিশন দিয়েছে। যারা এখনও এই বিষয়টি নিয়ে অবগত নন তাদের বলে রাখি, শনিবার সন্ধ্যায় ওল্ড দিল্লির রাজেন্দ্রনগরে প্রচণ্ড বৃষ্টি হয়। রাজেন্দ্রনগরে রাউসের IAS coaching centre রয়েছে। কোচিং সেন্টারের বেসমেন্টে রয়েছে লাইব্রেরি। লাইব্রেরিতে শনিবার সন্ধ্যায় কিছু শিক্ষার্থী পড়ালেখা করছিল। প্রচণ্ড বৃষ্টির কারণে পাওয়ার কাট হয়ে যায়, আর এর ফলে লাইব্রেরির স্বয়ংক্রিয় দরজা বন্ধ হয়ে পড়ে এবং বেসমেন্টের লাইব্রেরিতে আটকে পড়েন কয়েকজন শিক্ষার্থী। মাত্র কয়েক মিনিটের বৃষ্টিতে রাস্তা ভেসে গিয়ে রাউস কোচিংয়ের বেসমেন্টে থাকা লাইব্রেরিতে জল ঢুকে পড়ে। মাত্র 3 মিনিটে এই জলের উচ্চতা হয় 12 ফুট। শিক্ষার্থীরা দরজা বন্ধ থাকায় বাইরে বের হতে পারেনি। প্রথমে শিক্ষার্থীরা বেঞ্চ ও টেবিলের ওপর উঠে পড়ে, কিন্তু মাত্র 3 মিনিটে পুরো ঘর জলে ভর্তি হয়ে যায়। জলে ডুবে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু হয় 3 ছাত্রের। এদের মধ্যে একজন উত্তরপ্রদেশ, একজন তেলেঙ্গানা এবং অন্যজন কেরালার বাসিন্দা। কে দায় নেবে এই ঘটনার? কোচিং সেন্টারের মালিক আশিস গুপ্তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। ছাত্রছাত্রীরা আম আদমির পার্টি ঘেরাও করে আন্দোলন করছে। কারণ এই রাজেন্দ্রনগর পৌরসভা আপের দখলে, আপই এই কোচিং সেন্টারের পারমিশন দিয়েছে। সুতরাং ছাত্রছাত্রীরা মনে করছেন এই ঘটনার জন্য যেমনটা কোচিং সেন্টারের মালিক দায়ী, তেমনি আম আদমি পার্টিও দায়ী।